ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে ও প্রবাস থেকে যে যেখান থেকে ফাইভ মিনিটস দাওয়া এর এই অনুষ্ঠানটি দেখছেন, সকলের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ। রাতের কল্যাণ ও অকল্যাণ শুরু হয় আমাদের মাগরিবের পর থেকে অথবা এশার পর থেকে। আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন শয়তান একটা মহা সুযোগ পায়, কেননা ওই সময় তো আমাদের কোনো মানে ইয়া থাকে না, শক্তি থাকে না শয়তানের বিরুদ্ধে কোনো জিহাদ করার। সেই জন্য শয়তান খুব সুযোগ পেয়ে যায়। আর শয়তান আমাদেরকে দিকভ্রান্ত করার জন্য বিভিন্ন কলা কৌশল এঁকে দিয়ে যায়। এর মধ্যে ওটা শয়তানি আমাদের জন্য ব্যবহার করে। আমরা যখন ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ার পরে শয়তান আমাদেরকে কি করে, ঘুম অবস্থায় আমাদের মাথার পিছনে একটা গিট দেয়। সহিহ বুখারীর হাদিস নাম্বার এগারোশো বিয়াল্লিশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকদা সালাসা উকদ ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে যায় তখন শয়তান তার মাথার পেছনে তিনটি গিট দেয়। প্রতি গিটে এসে সে বলে, এ বলে চাপড়ায়, অর্থাৎ এ বলে প্রতি গিটের সময় আমাদের মাথার মধ্যে এরকম একটা চাপড়া দেয় আর বলে লাইলুন তাওয়িল, অনেক লম্বা রাত আছে, তুমি ঘুমিয়ে পড়ো। ফজর যখন শুরু হয়, কল্যাণের রাস্তা তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত করে দেন বান্দার জন্য, সেই সকল বান্দার জন্য যে সকল বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কল্যাণকে গ্রহণ করে। আর এই কল্যাণ কিভাবে গ্রহণ করে, এই হাদিসের শেষাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, ফাইন ইনতায়াকাযা ফাযাকারাল্লাহা হাল্লাত উকদা ফাইন তাওয়াদ্দাআ হাল্লাত উকদা ফাইন সাল্লা হাল্লাত উকদা ফাসবাহা নাশীতান তাইয়িবান নাফস ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফসিন খাবিসান নাফসি কাল কাসলান। অর্থাৎ যদি ওই বান্দা শেষ রাত্রে অর্থাৎ ফজরের ফজরের আগে বা পরে সেই বান্দা যদি আল্লাহর স্মরণে উঠে, আল্লাহ স্মরণে উঠে তখন তার একটি গিট খুলে যায়। আবার যখন উঠে সে ওযু করে আর একটি গিট খুলে যায়। যখন সে সালাতে দাঁড়িয়ে পড়ে, নামাজ দাঁড়িয়ে পড়ে, তখন তার তিনটি গিট একবারে খুলে পড়ে। সুবহানাল্লাহ। শয়তান আমাদেরকে গিট দেয়, আর আমরা যদি মহান আল্লাহ তাআলার দরবারে এই শক্তি চেয়ে, শক্তি পেয়ে, সে শক্তি দিয়ে যদি আমরা আমাদের কাজ চালিয়ে যাই, তাহলে শয়তান আমাদেরকে কাবু করতে পারবে না, যার প্রমাণ উক্ত হাদিসে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনার পূর্ণাঙ্গ আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।